নরসিংদীর পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের রায়পুর গ্রামের কৃষক আরমান মিয়ার ছেলে আমজাদ হোসেন। শিবপুর সরকারি শহীদ আসাদ কলেজের প্রাণীবিদ্যা বিভাগের তৃতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিল আমজাদ হোসেন।
এই যে বাবার আঙ্গুল, এই যে বাবার আঙ্গুল।
উনিশ জুলাই বিকেল চারটায় শিবপুর উপজেলার ইটাখোলা মোড়ে সহপাঠীদের সাথে আন্দোলনে যান আমজাদ। বিকেল পাঁচটার দিকে আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন দরিদ্র কৃষকের ঘরে জন্ম নেয়া মেধাবী এই তরুণ।
মা, আমার ভাই, মা, আমার ছেলে স্কুলও খেলে, খেলাতে কইছে বাইতে ভাত খাই নুরুস রান্তাম। আমি গরিব মানুষ, আমি তো আইনা ডেলি আইনা ডেলি খাই। অনেকবার আমার বাবা নাই দেখে আমি কইছি বাবা কয়েকটা ডিম গলা দিব, তুমি আই আমার লেয়া খাইবা। ওরা নুরুস রান্ধি উতার আইনা ওরা ফোন দেয়, ফোন ধরে না, ওরা হাত খাইন গেল খবর কইতেছে তোমার ভূতে শিবপুর মেডিকেল।
ভাই লেখাপড়া করছে, অনেক ভালো ছাত্র ছিল। আমরা আশা ভরসা সবাই ভাইয়ের কাছে রাখছি। এখন আমরা তো মনে করেন যে যারা আশা করছে হ্যাঁ দেন দুনিয়াতে নাই, আমরা এখন কি করে চলবো? আমাদেরকে কে সাহায্য করবো?
হয়তো এমনি মেধাবী একজন ছাত্র ছিল, আপনার শিবপুর শহীদ আসাদ সরকারি কলেজে পড়তো, অনার্স তৃতীয় বর্ষের ছেলে ছিল। এমনিতে হ্যাঁ মেধা যোগ্যতা খুবই ভালো ছিল।
আমাদের মাঝ থেকে একটা মেধাবী ছাত্র হারিয়ে গেছে, এটা আমাদের গ্রামের জন্য খুবই কষ্টদায়ক ব্যাপার। সরকার কাছে আমার আবারও দাবি, ওর পরিবারের বড় ভাইরা যেন ভালো একটা সরকারি চাকরি দিয়ে দেয় এবং এর মা বাবাকে যেন ভালো একটা পজিশনের ভাইকে নিয়ে এর মা বাবাকে যেন এরা সরকার তদারকি করে।
সরকারের কাছে অনুরোধ, যদি সরকারের আর্থিক অবস্থা দিকে এগোর কাছে একটু চায় যে হ্যাঁ যে আশাটা ছিল এটা পূর্ণ করে বা একটু সুনজরে সরকার তাকায়, সরকারের কাছে আমাদের এতটুকু আবেদন যে সরকার যদি একটু সহযোগিতা করে তারা যেন একটু চলতে পারে।